ওর কাছে অন্তত দলিল আছে। আচ্ছা তা নাই বুঝলাম, দলিলটাও নাই বুঝলেন না, তো আপনি পাগলের ভালো তো, যে পাগল সেও জানে কোনটা ভালো আর কোনটা খারাপ, ন্যূনতম হলেও। আমি এটা কেন বুঝি না যে এটা আমার ভালো দিক, এটা আমার খারাপ দিক, আমি এটাকে উপলব্ধি করি। সরওয়ারে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে এসেছেন মানুষকে সত্য আর পথের পার্থক্য দেখাতে। কোরআন দিয়েছেন এ কারণেই। আমি কোরআন পড়ি না তাই বোধহয় এই জিনিসগুলো বুঝে আসে না। আমি দেখছি একটা জিনিস হারাম, তারপরেও সেটাকে গ্রহণ করছি। আমি দেখছি একটা জিনিস অবৈধ, তারপরেও সেই দিক থেকে আমি ভিড়ছি। আমি কোন কথাটা বলতে বলতে এই জায়গায় এসছি আমি ভুলি নাই। ইবলিস ওই প্রলোভন দেখিয়ে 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 পদচ্যুতি ঘটিয়েছে মা হাওয়া এবং আদমকে। আপনাকেও ঘটাচ্ছে না তো? আপনার এই চোখের ভেলকি তৈরি করে দিচ্ছে না তো যে এটা সত্য এটা মিথ্যা, তুমি কোনটা পার্থক্য করবা? এর চাইতে ভালো তোমার যেদিকে মন চায় সেদিকে তুমি ছুটতে থাকো। এটি কখনো বুদ্ধিমান চেতনা বোধ যাদের আছে এই মানুষগুলোর গুণ এবং পরিচয় নয়। সুস্থ মস্তিষ্কের মানুষ যারা, সুস্থ আকলের মানুষ যারা, আল্লাহ পাক যাদেরকে ব্রেন দিয়েছেন, ওই মানুষগুলো কখনো ইচ্ছা মতো কোনো পথে ছুটতে পারে না। পথ একটাই ধরুন, চলবেন তো ভুলের পথে চলতে থাকুন না, এটা আমার জন্য ঠিক। আর যদি মনে করেন যে না সত্যের পথে চলবো, তা সেই দিকে চলুন। বিভিন্নভাবে প্ররোচিত হয়ে আর বিভিন্নভাবে কথাবার্তা শুনে মানুষ, এই প্রথমেই বলেছি না, মজা দেখতে ভালোবাসে, মজা দেখতে। আজকে কাউকে ডেকে আনে, কালকে আবার একজন, হুজুর অমুক না এই বলেছেন, তাহলে আপনি আসেন একটু আমাদের কিছু বলে যান। হুজুর ভাবছেন যে আমি মানুষকে সত্য কথা দুটো বলে আসি, উনি যেই বললেন ব্যাস পাগলের দল আবার লেগে গেল। যে কেউ হোক, সে যে কেউ হোক, আপনি একলা কাউকে টার্গেট করবেন না। আমার বক্তব্য আজকের, আমি কাউকে টার্গেট করে বলছি না। আপনি সমাজের ভিতরে ফিতনার জায়গাটা কেন তৈরি করছেন? ওলামায়ে কেরামের উপরে দায় চাপানোর আগে নিজেরা এটা ভাবুন যে কাজটি আমরা করছি নিশ্চিত সেটা এক জায়গায় দাঁড়িয়ে করি। কি আমার কথা ভুল না ঠিক? একটা জায়গায় সংঘবদ্ধ হই, কদমটাকে এক জায়গাতে মজবুত করি। ভালো যদি বাসি একজনকে দেখে বাসবো, আর ভালো যদি না বাসি সরে যাব। সমালোচনা, পর্যালোচনা, অন্যের মস্তিষ্ককে বিকৃত করা, মানুষকে ফিতনার জালে জড়িয়ে দেওয়া, এই আম জনতাগুলি কোন জায়গায় যাবে এটা আমার আপনার আর পাঁচজনকে ভাবা দরকার ছিল। নিশ্চিত দেশের শ্রেষ্ঠতম উলামায়ে কেরাম যারা জাতির মাঝে কোরআন এবং হাদিসের বাক্যকে প্রচার করছেন, এটা আমাদেরকে আরো বুঝতে হবে বিশেষভাবে যে এই মানুষগুলি কোরআন হাদিসের বক্তব্যগুলো নিচ্ছেন কতটুকু। এটা ভেলকিবাজি, এটা ম্যাজিকের মতো হয়ে যাচ্ছে না তো?
সম্মানীয় হাজিরিন, মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জানিয়ে দিলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম থুম্মা ইউমীতুকুম থুম্মা ইউহয়ীকুম থুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানব মণ্ডলীকে লক্ষ্য করে জানিয়েছেন, ওগো দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে তোমরা আল্লাহ পাককে অস্বীকার করো, কেমন করে তোমরা আল্লাহ পাকের বিষয়গুলিকে অস্বীকার করো। ওকুনতুম আমওয়াতান, তোমরা তো ছিলে মরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফাআহয়াকুম, তোমাদেরকে জীবন দান করেছি, সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আবার মৃত্যু দান করব, সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে আমি আল্লাহ জীবন দান করব, সুম্মা ইলাইনা তুরজাউন, নিশ্চিত ও আমার বান্দা বান্দি আমার নিকটে তোমাদেরকে অবশ্য অবশ্যই ফিরতে হবে। ওগো আল্লাহর বান্দা বান্দি, মনে রেখে দেওয়া দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ওগো দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, তোমার মালিক যেগুলি তোমাকে দিয়েছেন, তোমার মালিক তোমার কাছে যেগুলি দিয়েছেন, যা কিছু কোরআন তোমার কাছে বর্ণনা করেছেন, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলি মানুষের কাছে প্রচার করেছেন, আর আল্লাহ পাক সম্পর্কে যে বিষয়গুলি মানুষকে দিয়েছেন, মানুষ যখন ওই বিষয়গুলিকে অস্বীকার করে, ওইগুলিকে মান্যতা না দিয়ে দিক বেদিক শূন্য হয়ে ইচ্ছা মতো তারা ছুটে চলেছে, তাদের জীবনটাকে ইচ্ছা মতো অতিবাহিত করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দি দিগকে লক্ষ্য করে জানিয়েছেন, ও আমার বান্দা বান্দি বলো না, তুমি ইচ্ছা মতো তোমার জিন্দেগিকে তৈরি করছো, তোমার জিন্দেগিকে তুমি অতিবাহিত করছো, একটু বলো না তোমার মালিক যেগুলি তোমাকে দিয়েছেন ওই মালিককে অস্বীকার করছো তুমি কেমনে? তোমাকে সবই তো দিয়েছেন আল্লাহ, জীবন দিয়েছেন, ছিল মৃত, আল্লাহ তোমাকে জিন্দা করেছেন, আবার তোমাকে জিন্দা থেকে মৃত্যু দেবেন, আবার জীবিত করবেন, তার দরবারেই তোমাকে ফিরতে হবে। তো মালিকের এই কথাগুলি তোমার মনে পড়ে না? সম্মানীয় হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে অন্য আয়াতে আবার জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ যায়্যানা লাহুম আমালাহুম ফাহুম ইয়ামাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, নিশ্চিত যারা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে না, আখিরাতের প্রতি যারা যাদের জবানটাকে আখিরাতের দিকে যাদের মনটা চলে না, নিশ্চিত যারা আখিরাতের প্রতি বিশ্বাস করে না, যায়্যানা লাহুম ফাহুম ইয়ামাহুন। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রাখো, তারা তাদের জীবনগুলিকে ইচ্ছা মতো পরিচালনা করে না, তাদের জীবনের ভিতরে কোরআনি কোনো বাঁধন থাকে না, তাদের জীবনের ভিতরে দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দেখানো পথের কোনো বাঁধন তাদের জীবনে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়গুলি তাদেরকে দিয়েছেন এই বিষয়ের কোনো বাধা গণ্ডি তাদেরকে না থাকে। দেখতে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন যায়্যানা লাহুম আমালাহুম, তাদের আমালগুলি তাদের কাছে সুন্দর করে তোলেন। ও যখন পাপের রাস্তাতে চলে যায়, পাপের দিকে যখন তার মনটা ছুটতে থাকে, ও যখন দুনিয়ার পাপের সঙ্গে, লোভ লালসার সঙ্গে, দুনিয়ার হারাম জিনিসের সঙ্গে, কোরআন ব্যতীত অন্য জিনিসের সঙ্গে যখন জড়িয়ে যায়, ও একটিবারের জন্য বুঝবার চেষ্টা করে না আমার এই কাজটি ভালো না মন্দ, যেটাই ও করতে থাকে ওটাই ও বোঝে ভালো। আল্লাহ পাক ওটাই জানিয়েছেন যায়্যানা লাহুম আমালাহুম। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তাদের আমালগুলি আমি আল্লাহ তাদের কাছে শোভা বানিয়ে দিই, তাদের আমালগুলি তাদের কাছে আমি সৌন্দর্য মণ্ডিত করে দিই। ফাহুম ইয়ামাহুন, আর নিশ্চিত সেইগুলিকে নিয়ে এসে উদ্ভ্রান্তের ন্যায় ছুটতে থাকে। তার মানে ও যেটা করে ওটিকেই ভাবে আমার কাছে এটাই ভালো, তাতে সেটা হাদিসে থাক, সেটা কোরআনে নিষেধাজ্ঞা থাক আর নাই বা থাক, ওর বক্তব্য ও যখন এটা করতে থাকে তখন ভাবে এটাই আমার জন্য বেস্ট বা আমি ভালো কাজই করছি। আল্লাহ বললেন ও যখন করতে চায় আমি আল্লাহ তাকে উদ্ভ্রান্তের ন্যায় ঘোরাই। উদ্ভ্রান্ত মানে তার কোনো তখন ভালো সেন্সই থাকে না, কোথায় অর্থ আছে, কোথায় সম্পত্তি আছে, কোথায় যশ খ্যাতি আছে, কোন কাজটা করলে আমি সম্মানের অধিকারী হতে থাকবো বা হতে পারবো, এই চিন্তা যখন তার মাথায় জেঁকে বসে দেখতে পাওয়া যায় ও তখন আল্লাহকেও ভুলে যায়, ও আল্লাহ পাকের দিন সম্পর্কে বিষয়গুলিও ভুলে যায়। ও শুধু ভাবতেই থাকে আমি এই পথে হাঁটলেই আমার জন্য মুক্তি রয়েছে। তো যারা ইচ্ছা মতো খেয়াল খুশি জিন্দেগি করে, নফসের তাড়নায় পড়ে, এদের তো ভালো পথ কখনো দেখায় না। দেখায় কি? কোনোদিনের তরেও না, কোনো দিন নয়। যদি কেউ কোনো সঠিক পথ না ধরে, ইসলামের সঠিক জায়গা না ধরে চলার চেষ্টা করে, নিশ্চিত ওই জিনিসটাকে জান্নাতের পথ কখনো দেখাতে পারে না, পারে না, পারে না, বরং সে বিভ্রান্তি হতে থাকে। প্যারে হাদিরিন, মনে রেখে দেওয়া দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে ওটাই বানিয়েছেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রাখো, আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম, নিশ্চিত সে ভ্রষ্টতার পথে তার প্রচেষ্টাকে চালায়, ভ্রষ্টতার পথে তার প্রচেষ্টাকে সে চালিয়ে নিয়ে যায়। তার মানে হলো এটাই, ও না মানে শরীয়তের কোনো বিষয়, না মানে কোনো শরীয়তের কোনো বিষয়গুলিকে না গুরুত্ব দেয় আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো কোনো বিষয়, না সে পৃথিবীর মাটিতে নবীর কোনো কথার গুরুত্ব দেয়, বরং ইচ্ছা মতো তার জিন্দেগিকে সে অতিবাহিত করে। দাল্লা সাইয়ুহুম, তার প্রচেষ্টাটা চলে ভ্রষ্টতার পথে। ফিল আয়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওর জন্য কোরআন দিয়েছি, আমার নবীর হাদিস ওর জন্য রয়েছে, বার্তাবাহক দিগকে আমি পৃথিবীর জমিনে পাঠিয়েছি। ও কোন পথ ধরলে জান্নাত পেতে পারে, কোন পথ না ধরলে ও আল্লাহর জাহান্নামে চলে যাবে, এই পথ আমি আল্লাহকে দেখিয়ে দিই। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ও যখন খারাপ কাজগুলিকেই ভালো মনে করে, খারাপ কাজগুলিকেই সুন্দর মনে করে, শোভা ওর জীবনের জন্য মনে করে, আর ভ্রষ্টতার পথে যখন প্রচেষ্টা চালায় আর ওই কাজ করতে থাকে আর ভাবে, ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, যে নিশ্চিত আমার এই কাজগুলি সুন্দর, আমার এই কাজগুলি ভালো, আমি যে কাজগুলি করছি নিশ্চিত এটা শরীয়ত বহির্ভূত কাজ নয়। ওগো আল্লাহর বান্দা বান্দি, মনে রেখে দেওয়া দরকার, হযরত আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম যেদিন জান্নাতের গন্ধম ফল ভক্ষণ করেছিলেন, ভক্ষণ করা তো দূরে রেখে এটাকে আগে বুঝুন, তাকে তাদেরকে যে প্রলোভন দেখানো হয়েছিল, যে প্রলোভন তাদেরকে দিয়েছিলেন, সেই প্রলোভনের পদ্ধতিটা ছিল এটাই, জান্নাত পাওয়া, জান্নাতের ভিতরে অবস্থান করা। এখন ইবলিস শয়তান আপনাকেও তো ওই প্রলোভন দিতে পারে, আপনাকেও তো ওই পথ দেখাতে পারে, কেউ বা আপনার জন্য এটাকে বৈধ করে দিতে পারে। ওগো আল্লাহর বান্দা বান্দি, মনে রেখে দেওয়া দরকার যে সত্যের প্রতি আসবার জন্যে, ইমানের পথে থাকবার জন্যে, অটল অবিচলতার জন্যে একটু খারাপ কাজ করাটাও জায়েজ আছে। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার। আমার বলবার বিষয়বস্তু হলো এই জায়গাটায়, গোটা পৃথিবীর কোথাও কোনো কিতাবে এই কথা নাই, আর পৃথিবীর কোনো আল্লামা, কোনো মুফতি, কোনো মাওলানা, কোনো মুহাদ্দিস, কোনো ফকিহ এই কথা কোনো দিনের জন্য লেখে নাই যে ইসলামটাকে মানবার জন্যে, ইসলামটাকে গ্রহণ করবার জন্যে কেউ যদি কোনো পাপের কাজের সমর্থন ঘটায়, নিশ্চিত সেটি অসুবিধা নাই। পৃথিবীর কোনো কিতাবে এই কথা তো লেখা নাই, বরং কোরআন জানিয়েছে সঠিক বুঝবার পরেও সত্যের পথে যদি কেউ ফিরে না আসে, কবরের চিন্তা যদি কারুর মাথাতে না থাকে, আল্লাহ পাকের জাহান্নামের ভয় যদি কারুর অন্তরের ভিতরে না থাকে, নিশ্চিত আল্লাহ পাক তাদের ভ্রষ্টতার ওই চিন্তাকে তাদের কাছে সৌন্দর্যমণ্ডিত করে দেন। ওই জন্যে দেখি কি বলেন তো, যে পাপের কাজ করে ও ভাবে আমি এটাই ঠিক কাজ করছি, ইবলিস ওকে ওইভাবেই প্রলোভন দিয়ে চলছে। আরে তুমি যা করছো এ অসুবিধা নাই, তুমি যা করছো এ অসুবিধা নাই, বরং এ কাজ ঠিক আছে। এখন কেউ যদি ভাবে কোরআন হাদিসের সঠিক বিষয়গুলিকে না জেনে এই কথাটি ভাবে যে আমি যা একটু অর্ধেক পাপ কাজ করছি, খানিক দিন যাক দাড়িটা একটু পাকুক, তারপরে তওবা তিল্লা করে আমি ফিরে আসব। আচ্ছা, আপনাকে এই গ্যারান্টি বা এই সময়টা কে বেঁধে দিল যে আজকে আপনি তওবা করছেন না, এখান থেকে 5 বছর পরে দাড়ি পাকবে আর করবেন? এই 5 বছরের গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? বুঝতেছেন নাকি? কে দিয়েছে আপনাকে এই 5 বছরের গ্যারান্টি? আপনার পিতার দাড়িটা পেকেছে, তিনি তওবা করবার সুযোগ পেয়েছেন। আপনার দাদার দাড়িটা পেকেছে, তিনি তওবা করবার সুযোগ পেয়েছেন। আপনাকে এই সুযোগটা কে দিয়েছে যে এখন পাপ করছেন ভবিষ্যতে তওবা করে নেবেন? এই ভবিষ্যৎটা পেলেন কোথায়? গোটা পৃথিবীর মাটিতে শরিয়াত কখনো কারোর জন্য পক্ষপাতিত্ব করে এর কোনো রেকর্ড নাই। সুবহানাল্লাহ বলেন, আর একটু চিল্লিয়ে বলেন ভাই। পক্ষপাতিত্ব করলেই তো তখন ইসলামের বিপক্ষে দাঁড়িয়ে যায়। যদি আমার কাছের লোক অন্যায় করে সেটা পাপ না, দূরের লোক করলে পাপ। এই কাজ যেই আমি করতেই যাব তখন দেখা যাবে আমি ইসলামের ভিতরে ফিতনার জায়গা তৈরি করলাম। কিভাবে? যে মানুষটা আমাকে ভক্তি করে ও জানবে তাহলে হুজুর এরকম একটা কাজ করলো, হুজুর এরকম একটা কাজ করলো, এটা কাছের লোক বলে ছেড়ে দিল, আর দূরের লোকটা ভালো না, হুজুর তো ভালো না। তাহলে আমি টুপি পরি, আমি দাড়ি রেখেছি, আমার গায়ে বড় জামা, আবার আমার গাড়িও মাশাআল্লাহ সুন্দর, সব ঠিক আছে। এই মানুষগুলোরে বোঝাবো কি দিয়ে? তিনি যাবেন কোন পথে এখন? তিনি যাবেন কোন পথে? তাহলে জানতে যদি হয় এটাই জেনে রাখুন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, মা আতাকুমুর রাসূল, তোমার রাসূল তোমাদেরকে যা কিছু প্রদান করেন, আমার রাসূল তোমাদেরকে যা কিছু প্রদান করেন ওইগুলিকে তোমরা সাদরে গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রাসূল যেগুলি তোমাদেরকে নিষেধ করেন এইগুলিকে তোমরা বর্জন করে চলো। ওয়াত্তাকুল্লাহ, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ও আমার বান্দা বান্দি, তোমরা মনে রাখো, সাদরে যেগুলো গ্রহণ করবে এটা যদি না করতে পারো, আর আনন্দের সঙ্গে যেগুলি বর্জন করবে এগুলিকে যদি না করতে পারো, ওয়াত্তাকুল্লাহ, এরপরে তুমি মনে রেখে দাও আল্লাহকে ভয় করো, নিশ্চিত আল্লাহ পাকের আযাব অত্যন্ত কঠিন। তার মানে হলো এটাই কোরআন এটাই বোঝাইতে চেয়েছেন। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রেখে দাও, আল্লাহ পাকের বিচারে যিনি ইমানদার হবেন, ইমানওয়ালা মানুষ হবেন, আল্লাহ পাকের আলিম বান্দা যিনি হবেন, হাফেজ বান্দা যিনি হবেন, আল্লাহ পাকের একজন ফকিহ বান্দা যিনি হবেন, আল্লাহ পাকের একজন ওলি কামেল বান্দা যিনি হবেন, আল্লাহ পাকের একজন পীর মাশায়েখ বান্দা যিনি হবেন, দুনিয়ার সাধারণ যিনি হন না কেন, যদি তিনি ইমানের পথে তার জীবনকে অটল রাখেন, ইমানের পথে তার জীবনটাকে অবিচল রাখেন, ইমান এবং ইসলামের জন্য তিনি যদি দাবি করেন আমি ইমানওয়ালা লোক, আমি ইসলামওয়ালা লোক, কোরআন শরীফের ওই বক্তব্যকে মরণ পর্যন্ত মাথায় রেখে দিন। যেগুলি ইসলাম আপনাকে দিয়েছেন ওইগুলি আনন্দের সঙ্গে গ্রহণ করাটাই হলো আপনার ইমানি দায়িত্ব আর কর্তব্য। আর যেগুলি আপনাকে বর্জন করতে বলেছেন ওইগুলি আনন্দের সঙ্গে খুশির সঙ্গে বর্জন করে ইমানের উপরে অটল অবিচল থাকাটাই এটি হলো আপনার ইমানের লক্ষণ। এরপরে যদি আপনি মনে করেন যে আমি কিছু পাপের কাজ করব, আবার কিছু নেকির কাজ করব, নিশ্চিত আমি আপনাকে বলতে পারি আপনি ইমানদার হবেন। কিন্তু আপনাকে মনে রেখে দেওয়া দরকার, আপনি ইমানদার হওয়ার পরেও আল্লাহ পাকের বিচারে তখন আপনি আসামি সাজবেন, এই ধারণাটা যেন কোনোদিন না হয়। সমাজের কোনো মোল্লা, সমাজের কোনো মুফতি, কোনো মাওলানা, কোনো পীর, কোনো মাশায়েখ, কোনো হাফেজ আর কোনো ফকিহ ব্যক্তি পৃথিবীর মাটিতে সেই রসুলের যুগের পর থেকে নিয়ে আজ পর্যন্ত পৃথিবীর মাটিতে এই ধরনের কোনো মানুষ নাই যে তারা কেউ কারোর জন্য কোরআন এবং হাদিসের কোনো বিষয়কে ছাড় দেবে, অথচ সেটা কোরআন হাদিসের নিষেধাজ্ঞা, এটি শরিয়ত কখনো বৈধ দেবে না। এটা যিনি করবেন তিনি তো পাপ করবেন, নিশ্চিত কবর জমিনে তাকে জবাব দিতে হবে। সেটা আমি হোক না কেন, আমার পরিবারের কোনো মানুষ হন না কেন, আমাদের সংগঠনের কোনো ব্যক্তি হন না কেন, আর XYZ কেউ হোক না কেন, কোরআন হাদিসের মানদণ্ডে যদি বিচার করতে হয়, ইমানের জায়গাতে যদি সঠিক দাবি রাখতে হয়, আল্লাহ পাকের বিচারে নাজাত তো উনিই পাবেন যিনি কোরআনের এই বিষয়গুলিকে, রাসূলের দেওয়া হাদিসের বিষয়গুলিকে সাদরে গ্রহণ করবেন, আর যেগুলি নিষেধ করেছেন ওইগুলি আনন্দের সঙ্গে বর্জন করবেন। নিশ্চিত কবর জমিনে আল্লাহ পাক তার জন্য নাজাতের রাস্তাকে সহজ করে দেবেন। একটু জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আরেকজন রাসূলের কাছে এসেছেন মক্কার বেঈমান বেদিন ধর্মহারারা, এসে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দাবি নিয়ে এসেছে। কি দাবি? দাবিটা হলো এটাই যে আমাদের যে প্রতিমাটা আছে না, এই প্রতিমাগুলিকে তুমি একটু স্পর্শ করবা, আমরা ইসলামটাকে কবুল করব। রাসূলকে বলছেন যে যদি এই প্রতিমাকে আপনি একটু স্পর্শ করেন তাহলে আমরা ইসলামটাকে কবুল করব। বিনিময়টা কি? প্রতিমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ঠিক আছে তোমরা যাও, আমি আগামীকাল তোমাদের। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার। সকাল হয়ে গেল, সরওয়ারে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীতে রাসূলুল্লাহ যখন তার জায়গাতে তিনি বসেছেন, আর বসবার পরে দেখতে পাওয়া গেল মক্কার বেঈমান বেদিন ধর্মহারারা দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ওগো মুহাম্মদ, কালকে তোমাদের কাছে তোমার কাছে যে প্রস্তাবটা দিয়েছিলাম তার খবর কি? আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার ও মক্কার মানুষ, তোমরা মনে রাখো, তোমরা ইসলাম কবুল করো আর নাই বা করো, ইসলামকে তোমরা মান্যতা দাও আর না দাও, ইসলামকে তোমরা গ্রহণ নাই বা করতে পারো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ওই প্রতিমাকে স্পর্শ করে ওর বিনিময়ে তোমাদেরকে ইসলামের ভিতরে ঢোকানোর ইচ্ছা, ইসলামের ভিতরে ঢোকাতে আমি যাব না। একবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে বললেন, ইযাল্লা আযাকনাকা দিফাল আয়াত ওয়া দিফাল মামাত সুম্মা লা তাজিদু লাকা আলাইনা নাসীরা। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওয়ালাউলা আন তাব্বাতনাকা লাকাদ কিত্তা তারকানু ইলাইহিম শাইআন কালিলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওয়ালাউলা আন তাব্বাতনাক, আমি যদি আল্লাহ আপনার কদমটাকে মজবুত না করে দিতাম, আমি আল্লাহ যদি আপনার কদমে মজবুত না করে দিতাম, লাকাদ কিত্তা তারকানু ইলাইহিম শাইআন কালিলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দেখছিলাম আপনি তাদের ওই প্রতিমাকে স্পর্শ করে মানুষ দিগকে ইসলামের ভিতরে দাখিল করবার চেষ্টা করছিলেন, এটা আমার মনে হচ্ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কদমটাকে মজবুত করে দিয়েছি। তবে পরের অংশে আবার রাসূলকে জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হুজুর, ইদাল্লা আযাকনাকা দিফাল আয়াত ওয়া দিফাল মামাত। ইয়া রাসূলুল্লাহ, যদিও আমি কদমটাকে মজবুত করেছি, তবে এরপরেও যদি আপনি ওই প্রতিমাকে স্পর্শ করতেন, ইদাল্লা আযাকনাক, আমি আল্লাহ আপনাকে চাকাতাম দিফাল আয়াত, এই দুনিয়ার জমিনে যেমন দ্বিগুণ শাস্তি, ওয়া দিফাল মামাত, আর মৃত্যুর পরেও আপনার জন্য দিতাম দ্বিগুণ শাস্তি। সুম্মা লা তাজিদু লাকা আলাইনা নাসীরা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহায্যকারী হিসাবে আপনি কাউকে আপনার পাশে পেতেন না। একটু দয়া করে কি বলবেন, সরওয়ারে কায়নাত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক যাকে রাসূল বানিয়েছেন, যাকে শ্রেষ্ঠ নবী বানিয়েছেন, যাকে আল্লাহ পাক হাবিবুল্লাহ বানিয়েছেন, যাকে আল্লাহ পাক খাতামুন নবিয়্যিন বানিয়েছেন, সাইয়্যিদুল মুরসালিন বানিয়েছেন, সেই নবীর সম্পর্কে এই সতর্ক বার্তা দেওয়ার অর্থই হলো, ওগো দুনিয়ার মানুষ তোমরা মনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইসলামটাকে দিয়েছি, পক্ষপাতিত্ব ইসলামে চলে না, সত্য মিথ্যার ভিতরে ভেদাভেদ চলে না, মিথ্যার সঙ্গে সত্য কখনো মিশে যায় না। নিশ্চিত তোমাদেরকে মনে রেখে দেওয়া দরকার, সত্য সত্যর জায়গাতে প্রতিষ্ঠিত থাকে, আর মিথ্যার উপরে যত মিথ্যাই চাপানো হোক না কেন, সত্য একদিন ওই মিথ্যাকে উদ্ঘাটন করে সত্যের বহিঃপ্রকাশ আল্লাহ পাক ঘটিয়ে দেন। আরেকটু মহব্বত আল্লাহর বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার। আমার বলবার বিষয়বস্তু হলো এই জায়গাটায় আপনি দুনিয়াতে কিভাবে চলবেন সেটা আপনার ব্যাপার, দুনিয়ার জিন্দেগিতে আপনার চলবার রাস্তা কোনটাকে বেছে নেবেন সেটি নিশ্চিত আপনার ব্যাপার। তবে আপনি মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি দুটো চোখ দিই নাই? পরের অংশে আবার জানিয়েছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। ও আবার বান্দা বান্দি বলো না, আমি আল্লাহ কি তোমার ঠোঁট দিই নাই, আমি আল্লাহ কি তোমার জিহ্বা দিই নাই? ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কি নাজাত পাওয়ার জন্য দুইটি পথকে আমি আল্লাহ বেছে দিই নাই? তাহলে চোখ আমি আল্লাহ দিয়েছি, জবান তোমাকে কথা বলে বুঝে নেওয়ার মতো দিয়েছি, তোমার কথাগুলি যাতে স্পষ্ট হয়, তুমি যাতে ফাসিহুল কালাম করতে পারো, তুমি যাতে স্পষ্ট কথা বলতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য ঠোঁট দুটোর ব্যবস্থা করে দিয়েছি এবং তোমাকে পথ আমি আল্লাহ দিয়েছি। এরপরে বান্দা বলো না কোন রাস্তাতে তুমি ছুটে চলবে, কোন রাস্তার দিকে তুমি হাঁটতে থাকবে, তবে তুমি তোমার জীবনটাকে মনে রাখো বান্দা, নিশ্চিত করে তোমার জীবনটাকে তুমি মনে রাখো, তোমার জীবনের বিদায়ী ঘন্টাটা যেদিন বাজবে, তোমার জীবনের বিদায়ী ঘন্টা যেদিন বেঁচে যাবে, নিশ্চিত করে তুমি মনে রাখো, আল্লাহ পাকের দরবারে সেদিন তোমাকে জবাবদিহি করা লাগবে। তোমাকে পথ দিয়েছি দুইটা, সঠিক আর বেঠিক বুঝে নেওয়ার জন্য চোখ, কোনটা সঠিক কোনটা বেঠিক তুমি যদি না জানো সেটাকে জানবার জন্য জিহ্বা দিয়েছি, মানে কথা বলে মানুষের কাছ থেকে বুঝে নেবে সে পদ্ধতি দিয়েছি। বান্দা, এবার পদ্ধতি তোমার, তুমি কোন পথে হাঁটবে। আমার বক্তব্য মনে রাখো, তোমাকে কিন্তু আমার দরবারে হাজির হতে হবে। প্যারে হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার, আজকের দেশময় যে পরিস্থিতি চলছে, মানুষগুলি ইসলাম থেকে বিচ্যুত হয়ে যায়, মানুষগুলি ইসলাম থেকে দূরে সরে যায়, কোরআন থেকে মানুষগুলি দূরে হটে যায়। আমার বলবার বিষয়বস্তু হলো এই জায়গাটায় যদি আল্লাহর জন্য কাজ করি, আল্লাহ পাকের দ্বীনের জন্য মানুষকে যদি ডাকি, তাই আল্লাহ যদি আমি সেজে যাই, তাহলে মানুষকে আমি ফিতনার জগতে নিয়ে যাব না, বিভ্রান্তির পথে আমি নিয়ে যাব না। তবে মনে রেখে দেওয়া দরকার, কোরআন শুনবার পরেও মানুষ যদি বিভ্রান্তি হয়, হাদিস শুনবার পরেও, শরীয়তের বিষয়গুলি দলিল আদিল্লার সঙ্গে শুনবার পরেও, এরপরেও যদি মানুষ বিভ্রান্তির সঙ্গে যায়, বিভ্রান্তির রাস্তাতে হাঁটতে থাকে, তাহলে নিশ্চিত মনে রেখে দেওয়া দরকার, আমি আমার ভাষাতে এই জলসাইয়ার মানুষগুলিকে বলবো, নিশ্চিত আপনার অন্তরে আপনার ইমানের জায়গাটাই আসলে মোটিভেট হয়নি, আপনার ইমানের জায়গাটা সঠিক জায়গাতে দাঁড়াননি, সেই জন্যে কোরআনের বক্তব্যগুলি আপনার কাছেও ভ্রষ্টতার কারণ হচ্ছে। কোরআন আসে তো পথ দেখাতে, কি করতে? জোর করে পথ দেখাতে। সেই কোরআনের বাণী শুনে যদি আমি বিভ্রান্তি হই, তাহলে এটাকেও মনে রাখা দরকার যে আমার জায়গাটা সঠিক কথা শুনেও যদি সঠিক জায়গাতে না দাঁড়ায়, তাহলে সে রাস্তাতে কি আমাকে কি করতে হবে? এখন নতুন করে সফটওয়্যার মারা ছাড়া উপায় নেই। হয়তো যুবক ভাইগুলি সফটওয়্যারটা বুঝেছে ভালো, কিন্তু অনেক মুরব্বী মানুষ বোঝেননি। ফোন যখন হ্যাং করে, অ্যান্ড্রয়েড স্মার্ট সেট যেগুলি, ওইগুলি হ্যাং করলে এখন হয় আপডেট। কি হয়? ব্যাকডেট যেগুলো হয় সেগুলো সরে নতুন ভার্সন আসে। আপডেট কেন হয়? যাতে সুন্দরভাবে ফোনটা চলে। এখন যদি আমার সব ব্যাকডেটেড হয়ে থাকে তাহলে আমি কি করে আপডেট হবে? একটু ভাবি, একটু নিজেকে ভাবনার চেষ্টা করাই যে আমাকে ফিরতে হবে, ফিরে আমাকে যেতে হবে। আমি যদি ফিরে যাই সেদিন কি জবাব দেব? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি।